হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। এখন যে আপডেটটা নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে বিগ ব্রেকিং নিউজ এবং খুব খুশির খবর চাকরি প্রার্থীদের কাছে। আজ সন্ধ্যার মধ্যে, আজ সোমবার নবম দশমের রেজাল্ট প্রকাশ হতে চলেছে। SSC 2ND SLST 2025 নবম দশমের রেজাল্ট প্রকাশ হতে চলেছে। তার সাথে সাথেই প্রকাশ করবে SSC board interview list এবং ভেরিফিকেশনের লিস্ট। ইন্টারভিউ ও ভেরিফিকেশন লিস্ট একসাথে প্রকাশ করে দেবে। বিগ ব্রেকিং নিউজ এবং চাকরি প্রার্থীদের কাছে খুব খুশির খবর। আর একটি বিগ ব্রেকিং নিউজ আছে, সেটি হচ্ছে প্রাইমারি নিয়ে। প্রাইমারি প্রশ্নভুল মামলা 2017 2022 টেটের প্রশ্নভুল মামলা নিয়ে 2017 2022 টেটের প্রশ্নভুল মামলা আজ চূড়ান্ত শুনানি ও রায়দান রয়েছে। যে প্রশ্ন ভুল ছিল 2017-22 টেটে মোট 47টি প্রশ্ন, 2022-এ 24টি এবং 2023-এ 23টি কোশ্চেন ভুল ছিল। এই নিয়ে অলরেডি রিপোর্ট জমা পড়েছে, কতগুলো প্রশ্ন ভুল ছিল এবং কতগুলো প্রশ্ন ভুল আছে সেই রিপোর্ট জমা পড়ে গেছে গত শুক্রবারে। আজকে রায়দান হবে, আজকেই জানা যাবে কলকাতা হাইকোর্টে যে কত নাম্বার বাড়বে বা কী পদ্ধতিতে নাম্বার দেবে পর্ষদ, নাম্বার বাড়লে কারা কারা সেই নাম্বার পাবে। তো অবশ্যই নাম্বার বাড়তে চলেছে। বিগ ব্রেকিং নিউজ, প্রাথমিকের যারা টেট করে বসে আছেন, অর্থাৎ সরি টেট মানে পাস করতে পারেনি 2017-22-এ, যারা 4-5 নাম্বারের জন্য টেট পাস করতে পারেনি, অর্থাৎ টেট ফেলিওর যারা 2017-22 টেটে টেট পাস করতে পারেননি, তাদের ভাগ্য খুলতে চলেছে আজকে। অলরেডি নাম্বার বেড়ে গেছে এমনটাই ইঙ্গিত পাওয়া গেছে কলকাতা হাইকোর্টের বিচারপতির মুখে। তো আজ কারা কারা নাম্বার পায় এবং কত নম্বর বাড়ে, চূড়ান্ত রায় ও চূড়ান্ত শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তো দেখা যাক কী হয়। আজ এ পর্যন্ত, সেদিকে আমাদের নজর থাকবে। ভালো থাকবেন।